ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন, সবার জাতির পিতা আদম আলাইহিস সালাম।
সব আব্দুর রাজ্জাক বিন সাহেব ভুল বলেছেন। মুসলমানদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানও না, আবার আদম আলাইহিস সালামও না। আমি আমার ভিউয়ার্স যারা আছেন, যারা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন, কথাটা আবার শুনুন।
ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম
আস্তে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলতে চাচ্ছেন মুসলমানদের জাতির পিতা আদম আলাইহিস সালাম। আমি বললাম ভুল বলেছেন। আমার এই বক্তব্য যারা দেখতে পাচ্ছেন, আমি জাতিকে বলবো আপনারা কমেন্টে লিখুন, আসলে কি মুসলমানদের জাতির আদি আদম আলাইহিস সালাম? আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, আর নবীজি আমাদের রুহ জগতের পিতা। আমাদের জাতির পিতাকে আমি বলবো না, আমি আপনাদের সামনে প্রশ্নটা রেখে দিলাম। আমি কমেন্টগুলি একটা একটা করে চেক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার ভিউয়ার্সকে বললাম, আপনি বলেন তো আমাদের জাতির পিতাকে, কমেন্টে লিখুন। কমেন্টে যদি উত্তরটা পারেন, কেমন মার সন্তান, কেমন মার স্তনে দুধ খেয়েছেন এবং কেমন মুসলমান হয়েছেন, সত্যিকার অর্থে।